মাধ্যমে ঘরে বসে রিসেলিং করে আয় করতে চান, আপনাদের জন্য বেস্ট একটি অ্যাপ হচ্ছে Shopbase Reseller Place. তো বন্ধুরা দেখুন, এটা সম্পূর্ণ ফ্রি একটা রিসেলিং সাইট। আমি এই সাইটের মধ্যে কাজ করি। তো দেখুন, এখান থেকে আপনারা সম্পূর্ণ ফ্রি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর আমাদের আপনার Shopbase Reseller Place-এর মধ্যে অসংখ্য প্রোডাক্ট পাবেন। এই প্রোডাক্টগুলোকে আপনারা ঘরে বসে রিসেলিং করে একটা ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা দেখুন, আমাদের এখানে অসংখ্য প্রোডাক্ট রয়েছে, যেই প্রোডাক্টগুলো আপনারা আমাদের অ্যাপসের মধ্যে পাইকারি বা হোলসেল মূল্যে পাবেন। তো আমাদের অ্যাডমিন প্রাইস থেকে আপনি যত টাকা বাড়িয়ে সেল করবেন, এগুলো হচ্ছে সব আপনাদের প্রফিট। তো দেখুন, মেয়েদের কত সুন্দর আপনার একটা বোরকা, দেখেন মেয়েদের কত সুন্দর আপনার একটা বোরকা। এই প্রোডাক্টগুলো আমাদের অ্যাপসের মধ্যে পাইকারি বা হোলসেল মূল্য দেওয়া আছে সাতশো বিশ টাকাটা হচ্ছে পাইকারি মূল্য। আর এই প্রোডাক্টটি আমি সর্বোচ্চ কাস্টমারের কাছে সেল করতে পারবো এক হাজার টাকা। তো দেখুন, সাতশো বিশ টাকার প্রোডাক্ট আমি যদি কাস্টমারের কাছে মার্কেটিং করে এক হাজার টাকা সেল করতে পারি, তাহলে কিন্তু আমার একটা প্রোডাক্ট থেকে দুইশো আশি টাকার মতো ইনকাম চলে আসতেছে। তো এইভাবে এখানে অসংখ্য প্রোডাক্ট রয়েছে, যে প্রোডাক্টগুলোকে আমি Facebook market place, imo market place বিভিন্ন গ্রুপে পোস্ট করব। তো এখানে যে অ্যাডমিন প্রাইস আছে, এই অ্যাডমিন প্রাইস থেকে আমি যত টাকা বাড়িয়ে সেল করব, এগুলো হচ্ছে সব আমার প্রফিট। তো দেখুন, প্রোডাক্ট সেল করার জন্য সর্বপ্রথম আপনি যে প্রোডাক্টগুলো সেল করতে চাচ্ছেন ওই প্রোডাক্টের ছবিগুলোকে আপনি এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো ছবি ডাউনলোড হয়ে যাওয়ার পর আপনি নিচের দিকে আসবেন, আসার পরে দেখুন আরও ছবি আছে, এই ছবিগুলোকে সর্বপ্রথম আপনারা ডাউনলোড করে নেবেন। তো ছবি ডাউনলোড হয়ে যাওয়ার পরে আপনারা নিচের দিকে আসলে দেখবেন যে পণ্যের বিবরণ বা ডেসক্রিপশন নামে কিন্তু একটা অপশন আছে। দেখুন, এই যে নিচের দিকে পণ্যের বিবরণ বা ডেসক্রিপশন, আপনারা এখান থেকে পণ্যের বিবরণটাকে কপি করে নেবেন। তো কপি করার পর আপনারা Facebook market place, imo market place বিভিন্ন গ্রুপে পোস্ট করবেন। তো আমাদের অ্যাডমিন প্রাইস থেকে আপনি যত টাকা বাড়িয়ে সেল করতে পারবেন, এগুলো হচ্ছে সব আপনাদের প্রফিট। তো দেখুন, মেয়েদের কত সুন্দর আপনার একটা স্টাইলিশ বোরকা। এই প্রোডাক্টগুলো দেখুন আমাদের অ্যাপসের মধ্যে পাইকারি বা হোলসেল মূল্য আছে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা। আর এই প্রোডাক্টটি আমি সর্বোচ্চ কাস্টমারের কাছে সেল করতে পারবো দুই হাজার টাকা। তো দেখুন, পনেরোশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট আমি মার্কেটিং করে দুই হাজার টাকা সেল করলে কিন্তু একটা প্রোডাক্ট থেকে আমার চারশো পঞ্চাশ টাকার মতো প্রফিট হয়ে যাচ্ছে। তো প্রোডাক্ট সেল করার জন্য আমি এখান থেকে সাইজটাকে সিলেক্ট করব, এখানে আমি কত পিস অর্ডার করব আমি পরিমাণটা লিখব। এখানে দেখুন প্রোডাক্টের পাইকারি মূল্য আছে পনেরোশো পঞ্চাশ টাকা, আমি কত টাকা সেল করতে চাচ্ছি আমি এখান থেকে ওই টাকাটা লিখব। তো আমি দুই হাজার টাকা সেল করবো, এখান থেকে আমি দুই হাজার টাকা লিখব। লেখার পরে যে দেখুন অর্ডার তালিকা অ্যাড করুন নামে একটা অপশন আছে, আমি এখানে ক্লিক করব। করার পরে দেখুন এখানে একটা অপশন আছে যে অর্ডার করুন নামে একটা অপশন আছে, এখান থেকে আমি অর্ডার করুনের মধ্যে ক্লিক করব। করার পরে কিন্তু আমার সামনে কিন্তু এরকম একটা অপশন চলে আসবে। এখানে আমাকে বলবে যে কাস্টমারের মোবাইল নাম্বার দেওয়ার জন্য, আমি তো এই কাস্টমারের মোবাইল নাম্বার এখানে দিয়ে দিব। এখান থেকে আমি কাস্টমারের নাম দিয়ে দিব। এখান থেকে আমি কাস্টমারের যে জেলার নাম আছে আমি এখান থেকে কাস্টমারের জেলার নাম দিব। এখান থেকে আমি কাস্টমারের থানার নাম দিব এবং এখানে আমি কাস্টমারের যে ফুল ঠিকানাটা আছে আমি কাস্টমারের ফুল ঠিকানাটা এখানে বসিয়ে দিব। তো ফুল ঠিকানা বসিয়ে দেওয়ার পরে এখানে আমার অপশন আসবে যে আমি কি ডেলিভারি চার্জ নিয়েছি, আমি এখানে দিব হ্যাঁ আমি ডেলিভারি চার্জ নিয়েছি। তো ডেলিভারি চার্জ নেওয়ার পরে আপনি এখান থেকে দেখবেন যে আপনার অর্ডার কনফার্ম করুন নামে একটা অপশন আছে। এখান থেকে আপনারা যখন অর্ডারটা কনফার্ম করে দিবেন, আপনি যে প্রোডাক্টটা অর্ডার করেছেন, এই যে দুই হাজার টাকা দিয়ে প্রোডাক্টটা অর্ডার করেছেন, এই প্রোডাক্টটা কিন্তু কাস্টমারের ঠিকানায় পৌঁছে দেওয়া হবে অ্যাপসের মাধ্যমে। তো কাস্টমার যখন এই যে দুই হাজার টাকা দিয়ে প্রোডাক্টটা রিসিভ করবে, কোম্পানি তার প্রফিটের টাকা পনেরোশো পঞ্চাশ টাকা রেখে আপনি যে চারশো পঞ্চাশ টাকা ইনকাম করেছেন এই টাকাটা কিন্তু এই যে আপনার ওয়ালেটের মধ্যে অ্যাড করে দিবে। তারপরে কিন্তু খুব সহজে আপনি বিকাশ বা নগদের মাধ্যমে আপনার প্রফিটের টাকাটা সাথে সাথে উত্তোলন করতে পারবেন। এই যে দেখুন, এখান থেকে সর্বনিম্ন পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনি আপনার বিকাশ বা নগদের মাধ্যমে প্রফিটের টাকাটা উত্তোলন করতে পারবেন। তো সম্পূর্ণ ফ্রি একটা সাইট বা ফ্রি একটা রিসেলিং সাইট। আপনার যারা এই সাইটের মধ্যে কাজ করতে চান, কোনো রকম ইনভেস্টমেন্ট করা ছাড়া সম্পূর্ণ ফ্রিতে রিসেলিং করে কিন্তু আয় করতে পারবেন। তো যারা কাজ করবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার আছে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ সর্বোচ্চ সাপোর্ট এবং সর্বোচ্চ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। Shopbase বিডির মাধ্যমে ঘরে বসে রিসেলিং করে এখন আপনিও আয় করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।